বাংলায় 2026-এর বিধানসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেল, যদি এখনো মাস 13 মতো নির্বাচনের বাকি রয়েছে এবং বাংলা নিয়ে অল্প স্বল্প কাজ হলেও বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তাদের মূল ফোকাস থাকবে মূলত বিহারে, যেটা নভেম্বরে ভোট রয়েছে এবং বিহারের ইলেকশন মিটে গেলে ডিসেম্বরের প্রথম থেকে বা এমনকি 2026-এর জানুয়ারি মোটামুটি হয়ে যেতে পারে, যেখান থেকে বাংলা নিয়ে ফুল ফ্লেজেড কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ঝাঁপাবে। এবং আপনারা জানেন যে রাজনীতিতে 7টা দিনও খুব বড় সময়, সেখানে অনেক কিছু ওলট পালট হয়ে যেতে পারে, সেখানে 13 মাস আগে থেকে এই নিয়ে চর্চা করা কিছুটা মূর্খামি হতে পারে। কিন্তু যেটা ঘটনা হচ্ছে যে ইন্ডিয়া টুডে এবং সি ভোটার তারা কিন্তু পিরিয়ডিক্যালি যে কাজটা করে থাকে, মুড অফ the nation, অর্থাৎ এই মুহূর্তে ভারতবর্ষ ইলেকশন নিয়ে কি ভাবছে, কাদের ক্ষমতা রাখতে চাইছে, এই নিয়ে বিভিন্ন রাজ্যওয়ারি তারা যে সমীক্ষা করে তার একটা চ্যাপ্টার এখানে তারা সামনে নিয়ে এসছে। এবং এখানে একটা ডিসক্লেমার আপনাদের দিয়ে রাখি, এই যে ইন্ডিয়া টুডে চ্যানেল রয়েছে যেখানে রাজদীপ সারদেশাই আলো করে বসে আছেন এবং তিনি অন্যতম প্যানেলিস্ট, তিনি হচ্ছেন তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষের স্বামী। সুতরাং সেই জায়গা থেকে এখানে কোথাও একটা বায়াসনেস থাকতে পারে, সেই জিনিস সকলের মনের মধ্যেই একটা প্রশ্ন থাকছে। এবং 2 নম্বর কথা, রাজদীপ সারদেশাই আদর্শগতভাবে ইন্ডি জোটের পরিপন্থী, তিনি চান ইন্ডি জোটের খুব ভালো হোক এবং তারাই নরেন্দ্র মোদী সরকার সরে যাক। সুতরাং সেই জায়গা থেকেও এই সমীক্ষা নিয়ে কিন্তু একটা সন্দেহের অবকাশ থাকতে পারে। কিন্তু যে ডেটাগুলো আমি গতকাল দেখছিলাম এবং সেখানে যে রিজনিংগুলো বাংলা নিয়ে করা হয়েছে সেটার সঙ্গে আমি সহমত। এবং এটা যদি সত্যি হয় তাহলে একদিকে যেরকম তৃণমূলের দুশ্চিন্তা বাড়লো, এই জায়গাটা স্পষ্ট হয়ে যাচ্ছে, তার পাশাপাশি বিজেপিরও যে অনেক ভাবনা চিন্তা করার বাকি রয়েছে এবং বাংলাতে শুধুমাত্র হরিয়ানা জিতেছি, মহারাষ্ট্র জিতেছি, দিল্লি জিতেছি মানে বাংলা জিতে যাব এই জায়গা যে নেই, সেই ছবিটাও কিন্তু এখানে স্পষ্ট হয়ে গেল। তো সমীক্ষাটা প্রথমে ডিটেলসে বলি, তারপর আমার ব্যক্তিগত মতামত বলবো এবং তারপর জানতে চাইবো যে আপনারাও এটার সঙ্গে সহমত হচ্ছেন কিনা। দেখুন, যেটা এরা সমীক্ষা করেছেন সেই সমীক্ষায় প্রথমেই বাংলার ভোট শতাংশ নিয়ে তারা কথা বলেছেন এবং সেখানে বলছেন যে বিজেপি তারা লোকসভা ভোটে 39% কাছাকাছি ভোট পেয়েছিল, সেটা 1% বৃদ্ধি হতে পারে এবং 40% কাছাকাছি তাদের ভোটটা পৌঁছতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস যারা লোকসভা নির্বাচনে 46% কাছাকাছি ভোট পেয়েছিল, তাদের ভোটটা সেই একই জায়গায় থাকছে, 46%ই তৃণমূলের ভোট থাকছে, তৃণমূলের ভোট কিন্তু আর বাড়ছে না। অর্থাৎ তৃণমূল কংগ্রেস কিন্তু স্যাচুরেশন পয়েন্টে পৌঁছে গেছে, এটা অন্তত এই সমীক্ষায় দাবি করা হচ্ছে। অন্যদিকে কংগ্রেস তারা 5% কাছাকাছি ভোট পেয়েছিল লোকসভা নির্বাচনে এবং এখন যদি হয় ভোট তাহলে 10% কাছাকাছি ভোটে তারা পৌঁছতে পারে। এবার এইটা নিয়ে যারা বাংলা বা বাঙালি তারা অনেকেই হাসাহাসি করছেন, কিন্তু এখানে আমি একটা ডিসক্লেমার দিতে পারি বা আমি যে জায়গাটা বুঝেছি সেটা বলতে পারি লোকসভা নির্বাচনে কংগ্রেস সিপিএম আলাদা আলাদা লড়েছিল, তাদের ভোটটাকে আলাদা আলাদাভাবে দেখানো হচ্ছিল এবং এখানে ধরে নেওয়া হচ্ছে যে যেভাবে কংগ্রেসের ভরাডুবি হয়েছে তারা ইন্ডি জোটটাকে আঁকড়ে ধরতে চায় এবং তৃণমূল কংগ্রেসকে সেখানে তারা সাথে পাবে না। ফলে বামফ্রন্ট এবং কংগ্রেসের জোটটা হবে এবং সেই জায়গার ভোটটাকেই কিন্তু এক জায়গায় দেখানো হচ্ছে। এই জন্য দেখানো হচ্ছে কংগ্রেসের ভোটটা বেড়েছে। দেখুন, আলাদা করে বামেদের কিন্তু কোনো রকম কোনো ট্যালি এখানে দেখানো হয়নি। পশ্চিমবঙ্গে এখনো কংগ্রেসের থেকে বামেদের ভোট বেশি রয়েছে। যাই হোক, যদি সেই জায়গাটা দেখি, আপনারা যদি দেখেন কংগ্রেস 5% ভোট পেয়েছিল লোকসভা নির্বাচনে এবং বামেরা পেয়েছিল 6%, অর্থাৎ মিলিতভাবে 11%। জোট করার পর তাদের ভোট 1% কমছে, 10% আসছে এবং সেই 1%টা ট্রান্সফার হচ্ছে বিজেপিতে। এটা গেল ভোট ওয়াইজ রাজ্য ওয়ারি একটা সমীক্ষার জায়গা তারা দেখিয়েছেন। এবং এরপর তারা দেখিয়েছেন আসন সংখ্যার নিরিখে পশ্চিমবঙ্গের অবস্থানটা কি হতে পারে। আসন সংখ্যার নিরিখে তারা যেটা দেখাচ্ছেন যে বিজেপি 2024-এ যে আসন পেয়েছিল সেই 12টা আসনই তারা ধরে রাখতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনে 29টা আসন পেলে এখন তাদের ভোট শতাংশ না বাড়লেও 30% কাছাকাছি আসন, এই 30টা আসন তারা পেতে পারে। অন্যদিকে কংগ্রেস বামফ্রন্ট জোট হচ্ছে, তারপরেও তাদের ভোট শতাংশ যেহেতু 1% কমছে, যে একটি আসন তারা পেয়েছিল লোকসভা নির্বাচনে সেটাও শূন্য হয়ে যেতে পারে। এবং সেই জায়গা থেকে পশ্চিমবঙ্গের ইকুয়েশনটা হচ্ছে 30টা আসন তৃণমূল কংগ্রেস এবং 12টা আসন বিজেপি পেতে পারে। এই সমীক্ষা কিন্তু ইন্ডিয়া টুডে এবং সি ভোটারের সমীক্ষা অনুযায়ী দেখাচ্ছে। এবার এটা কিন্তু যেটা দেখানো হয়েছে সেটা লোকসভা অনুযায়ী আসন, এবং সকলেই বলে থাকেন লোকসভা এবং বিধানসভার চরিত্র আলাদা, কিন্তু বাংলায় দেখা গেছে যে লোকসভা আর বিধানসভার চরিত্র কিছুটা আলাদা হলেও সম্পূর্ণ আলাদা কিন্তু নয়, মোটামুটি একই ট্রেন্ডিং এ ভোট হয়। এবং সেই জায়গা থেকে এই ফলাফল আসার পর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অত্যন্ত উচ্ছ্বাস প্রকাশ করা হয়েছে। তাদের ওই IT সেলের যে প্রধান আছে দেবাংশু ভট্টাচার্য, তিনি বলেছেন যে 30টা আসন দেখাচ্ছে, তৃণমূলের আসন বাড়াচ্ছে, সুতরাং আরজিকর ফারজিকর যে যা কিছুই করো nabanna এ আবার হাওয়াই চটিই যাচ্ছে। 30টা আসন মানে যদি 7টি বিধানসভা দিয়ে গুণ করা হয় 210, মানে 220 তো আরামসে তৃণমূল কংগ্রেস পৌঁছে যাচ্ছে এই সমীক্ষা অনুযায়ী। অন্যান্য যে এগুলোতে হারছেও সেখান থেকেও বেশ কিছু বিধানসভা পাবে তৃণমূল কংগ্রেস। সুতরাং 215 পেয়েছিল 2021-এ, 2026-এ 220 আসন, গতবারের থেকেও ভালো ফলাফল হচ্ছে। nabanna এ হাওয়াই চটির আশা কেউ আটকাতে পারছে না এবং তিনি তার মতো করে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। কিন্তু এখানে যে সমীকরণগুলো ভাগ করেছে এই ইন্ডিয়া টিভি প্যানেলিস্টরা যে কথাগুলো বলছিলেন, তাতে যতই দেবাংশু ভট্টাচার্যরা লাফান, সত্যি কি লাফানোর মতো পরিস্থিতি আছে? নাম্বার ওয়ান যে জিনিসটা দেখুন, এখানে যে আসন বিভাজনটা দেখা যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে লড়াইটা বাইপোলার, তৃণমূল বনাম বিজেপি, অর্থাৎ তৃণমূলের প্রধান প্রতিপক্ষকে বিজেপি। এখানে একটা সম্ভাবনা উঠে আসছিল যে এই রাজ্যের বহু মানুষ যারা বিজেপিকে 2021-এ ভোট দিয়েছেন, 2024-এ ভোট দিয়েছেন, তারা হয়তো 2026-এ গিয়ে ভোটটা দেবেন না। কেন?
কেননা তাদের মধ্যে অনেকেই একটা বড় অংশ মনে করেন যে এই দুটি দলের মধ্যে সেটিং আছে এবং যদি নরেন্দ্র মোদী অমিত শাহরা সেটিং করেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের যারা দুর্নীতিবাদ আছেন তাদেরকে রক্ষা করবেন, তাহলে এই বিজেপিকে ভোট দেবো কেন? তাহলে তারা যদি ভোট না দেন বিজেপিকে, তাহলে তারা অল্টারনেটিভ কিছু বেছে নেবেন। তারা কাকে ভোট দেবেন? তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন। তাহলে তৃণমূল কংগ্রেসকে ভোট দিলে দেখা যেত তৃণমূল কংগ্রেসের ভোটটা বাড়ছে, তারা 46% কিন্তু স্টেবল থাকতো না, তাদের ভোট শতাংশ কিন্তু বাড়েনি। তাহলে বিজেপিকে ভোট না দিলে তাদের কাছে আরেকটা অপশন ছিল যে কংগ্রেস কিংবা সিপিএম কে ভোটটা দেবেন। তাহলে দেখা যেত কংগ্রেস সিপিএম এর যে ভোটটা আছে সেটা বাড়ছে, সেটা কিন্তু বাড়েনি, সেটা 1% হলেও কমছে এই সমীক্ষা অনুযায়ী, এবং বিজেপির ভোটটা 1% বাড়ছে। আর একটা সম্ভাবনা আছে, তৃতীয় সম্ভাবনা, যে ভাই আমি যাকে খুশি তাকে দিয়ে দেবো, না তৃণমূলকে ভোট দিতে পারি, না এই সিপিএম কংগ্রেসকে ভোট দিতে পারি, আমি অন্য কাউকে ভোট দিয়ে দেবো, আমি নোটায় ভোট দিয়ে দেবো, এই সম্ভাবনা হতে পারতো। তাহলেও সেক্ষেত্রে যেটা হতো যে এই নোটা এবং অন্যান্যরা মিলে যে 4% ভোট পেয়েছিল লোকসভা নির্বাচনে, সেই ভোটটাও বাড়তো। কিন্তু দেখা যাচ্ছে কোনো সেগমেন্টের ভোটটা বাড়ছে না, ভোট 1% বাড়ছে এবং সেই ভোটটা বাড়ছে বিজেপির। অর্থাৎ বিজেপির এই যে সেটিং থিওরি নিয়ে মানুষের মধ্যে ক্ষোভটা আছে, সেটা আছে, সেটা যায়নি। যদি যেত তাহলে বিজেপির ভোটটা 44-45% পৌঁছে যেত, সেটা পৌঁছচ্ছে না। কিন্তু তারপরেও বিজেপিকে ছেড়ে দিয়ে অন্য কোনো অপশনের দিকে যাচ্ছে মানুষ, এই জায়গাটা কিন্তু নয়। বিজেপির প্রতি এখনো তারা আস্থা রাখতে চাইছে, 2026টাকে শেষবারের মতো সুযোগ হিসেবে বিজেপিকে তারা দিতে চাইছে। এটা একটা তৃণমূলের বড় মাথা ব্যথার কারণ হতে পারে। 2 নম্বর, যদি আসন সংখ্যার নিরিখে দেখেন 30টা আসন তৃণমূল, 12টা আসন বিজেপি, লড়াইটা আবারও বাইপোলার। অর্থাৎ কংগ্রেস সিপিএম যতই কথা বলুক যে তৃণমূল আর বিজেপি একই মুদ্রার এপিট আর ওপিট দুজনেই খারাপ, আলটিমেটলি মানুষ কিন্তু সেটা বিশ্বাস করছে না। অর্থাৎ বামফ্রন্ট কংগ্রেস যে কোনো রকমই কোনো পাত্তার মধ্যে নেই আপাতত বাংলার জনগণের কাছে, সেই ছবিটা এই সমীক্ষা থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে। এখন যদি সেই জায়গাটা হয়, যারা বামপন্থী, যারা কংগ্রেস কর্মী, যারা একদম গ্রাসরুট লেভেলে গিয়ে কাজ করছেন এবং মারটা খাচ্ছেন, তারা কি দেখবেন যে আমরা রাজনৈতিক লড়াইটা করছি, কিন্তু সেই রাজনৈতিক লড়াইটা করার পরও আমাদের খাতা খুলছে না, এবং আমাদের যদি জনপ্রতিনিধি না থাকে তাহলে পরবর্তীকালে যদি রাজনৈতিক আক্রমণ হয় আমাদের বাঁচাবেটা কে? এবং এই জায়গা থেকে তারা যেহেতু কংগ্রেস বা সিপিএম কে ভোট দিচ্ছেন, মানে তারা তৃণমূল বিরোধী ভোটার, তাহলে তৃণমূল কংগ্রেসকে হটাতে হলে বামফ্রন্ট কংগ্রেস এই মুহূর্তে পাচ্ছে না, তাহলে এক কাজ করা যাক, ওই দিল্লি মডেলটা এক্ষেত্রে কিন্তু তাদের মধ্যে কাজ করতে পারে। অর্থাৎ তারা যখনই দেখবেন যে শূন্যর গেরো কাটছে না, তারা কিন্তু তাদের ভোটটা তৃণমূলকে হারাবার জন্য বিজেপির দিকে ট্রান্সফার করে দিতে পারে। এবং সেখানে যদি 2-3% একটা ইনক্রিমেন্ট দেখা যায় ভোটে, সেটা কিন্তু বহু আসনের হিসেব এদিক ওদিক করে দেবে। কেননা বিজেপি এবং তৃণমূলের মধ্যে ভোট শতাংশের যে ডিফারেন্স রয়েছে, সেই জায়গায় ডিফারেন্সটা খুব ন্যূনতম হচ্ছে। ফলে এই ইকুয়েশন কিন্তু আরও চেঞ্জ হয়ে যেতে পারে যদি লড়াইটা সত্যিই বাইপোলার থাকে। এখানে ভোট কাটুয়া পার্টি হিসেবে কংগ্রেস এবং সিপিএম যদি চিহ্নিত হয়ে যায়, তাহলে কিন্তু তাদের ভোটটা কমবে এবং তার ফায়দাটা বিজেপি পাবে, যেটা তৃণমূলের মাথা ব্যথা ডেফিনেটলি বাড়াবে।
এবার যে জায়গাগুলো তারা বলছেন সেই জায়গাগুলো আমার মনে হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বলছেন এবং সেটা সত্যিই বাংলার জন্য প্রযোজ্য। নাম্বার 1, তারা বলছেন যে এই যে ফলাফলটা হচ্ছে তার একটা বড় কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মুখ কে, এটা বিজেপি কিন্তু এখনো অবধি তুলে আনতে পারেনি। এবং এই কথা, এই চর্চা তো আমরাও করি। আমি একটা সোশ্যাল মিডিয়াতে পোস্টও দিয়েছিলাম যে বিজেপি পারবে, কিন্তু তাদেরকে প্রকৃত সেনাপতিকে কাজে লাগাতে হবে। সেই প্রকৃত সেনাপতিকে সেটাকে খুঁজে বার করতে হবে যার উপর বাংলার মানুষের উপর আস্থা আছে। ওই সবাইকে রেখে দিয়ে নরেন্দ্র মোদী অমিত শাহকে মুখ, বাংলায় ওই মডেল চলবে না। 2 নম্বর, তারা যেটা করেছেন, বলেছেন যে এখানে 30% মাইনরিটি ভোট, এই সমীক্ষক দল বলছে 30% যে মাইনরিটি ভোট আছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথ কিছুতেই ছাড়বেন না। পশ্চিমবঙ্গে যা খুশি হয়ে যাক, যেটা হয়ে যাক, এই 30% সলিড ভোট তার সঙ্গে থাকবে। তাহলে তৃণমূল কংগ্রেসের এই যে 46% ভোট আছে তার বাকি ইকুয়েশনটা কি হচ্ছে? তাদের মধ্যে বাকি ইকুয়েশনটা হচ্ছে 10% মতো থাকছে মহিলা ভোট, যেটা লক্ষ্মীর ভান্ডারের জন্য তারা পাচ্ছে। এবং এই আরজিকর কাণ্ড বলুন বা এই কিছুদিন আগে হয়ে যাওয়া স্যালাইন কাণ্ড, এই সমস্ত কাজে কিন্তু যে উমেন ভোটটা আছে সেখানে কোনো রকম ডেন্ট হয়নি, এই ভোটটা ইন্ট্যাক্ট আছে। 30% সংখ্যালঘু ভোট, 10% মহিলা ভোট, বাকি 6% তার মধ্যে তারা সরাসরি বলছেন না, কিন্তু আমরা জানি কিছুটা হলেও জল আছে, 2-3% জল আছে এবং 2-3% ওই যাদেরকে করে কমে খাইয়ে দেওয়ার সুযোগ হয় তাদের ভোটটা আছে, যারা পাইয়ে দেওয়ার রাজনীতিতে বিশ্বাস করেন তাদের ভোটটা রয়েছে। এই ইকুয়েশনে 46% পৌঁছচ্ছে। অর্থাৎ এখানে যদি জল ভোটটা বিজেপি বার করতে পারে তাহলে এখানেই তো 2% থেকে 3% ভোট তৃণমূলের কমবে, 43%-এ চলে আসবে। এবং 2 নম্বর, আরজিকর বা স্যালাইন কাণ্ডের মতো ইস্যু যেটা suvendu adhikari বারবার তুলে ধরছিলেন এবং এটা নিয়ে পেনেট্রেট করার চেষ্টা করছিলেন, বাকি বিজেপি কিন্তু সেইভাবে ঝাঁপাতে পারেনি। সংখ্যালঘু ভোট যেহেতু বিজেপি এখান থেকে সরাতে পারবে না, তাহলে এই উমেন ভোটটাকে অ্যাটাক করতে হবে এবং সেটা যে করা হবে সেটা কালকে একটা ইঙ্গিত কিন্তু suvendu adhikari দিয়ে দিয়েছেন। তিনি কি বলেছেন যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছ 5,000 টাকা কেন করছো না, বিধবা ভাতা দিচ্ছ 3,000 টাকা কেন দিচ্ছ না। অর্থাৎ আগামী দিনে এই পয়েন্টগুলোতে বিজেপির প্রচার আরও জোরদার হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে, nabanna প্রশাসনকে এটা দিয়ে কিন্তু বিজেপি ঘিরে ফেলবে। এবং যখন মানুষ দেখবে যে তৃণমূল ক্ষমতায় এলে 1,000 টাকা, 1,500 টাকা বা 2,000 টাকা লক্ষ্মীর ভান্ডারে পাচ্ছি, বিধবা ভাতা ওই 1,000 টাকা পাচ্ছি, আর বিজেপি ক্ষমতায় এলে আমরা 5,000 টাকা পাবো লক্ষ্মীর ভান্ডারে, আমরা 3,000 টাকা পাবো বিধবা ভাতায়, এই কনসেপ্ট যদি মানুষের মধ্যে ঢুকে যায়, মহিলা ভোটারদের মধ্যে ঢুকে যায়, তারা কিন্তু একটা অংশ স্প্লিট করবে এবং বিজেপির দিকে ভোট দেবে। এবং একটা কথা আমি বারবারই বলি যে এক্ষেত্রে একটা সুযোগ, একটা সুবিধা বিজেপির হচ্ছে যে তৃণমূলের 1% ভোট ভেঙে নিজেদের দিকে নিয়ে আসা মানে 2%-এর ফায়দা পাবে বিজেপি। কেন? কেননা দেখুন, এই সমীক্ষা অনুযায়ী যদি ধরি 40% ভোটে দাঁড়িয়ে আছে বিজেপি, 46%-এ দাঁড়িয়ে আছে তৃণমূল কংগ্রেস। ডিফারেন্সটা কত? 6%-এর।
এবার 1% ভোট কমলো তৃণমূল কংগ্রেসে, তারা এলো 45%-এ, আর 1% ভোট, ওই 1% ভোটটা গেল বিজেপির বাক্সে, বিজেপি পৌঁছলো 41%-এ। অর্থাৎ 41 আর 45%, এই এখন দুটো দলের ভোট ডিফারেন্স কত? 4%-এর। আগে কত ছিল? 6%-এর। অর্থাৎ 6% থেকে ভোটের ডিফারেন্স কিন্তু 4%-এ কমে চলে এলো, যেটার ফায়দা ডেফিনেটলি বিজেপি পাবে। এবং 3 নম্বর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এখানে 15 বছরের অ্যান্টি ইনকামবেন্সি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেস করতে হবে, যেটা এই ইন্ডিয়া টুডের সাংবাদিকরাও বলছেন, তাদের প্যানেলিস্টরাও বলছেন যে 15 বছরের অ্যান্টি ইনকামবেন্সি সেটা কিন্তু তাদেরকে ফেস করতে হবে, যেটা খুব একটা সহজ হবে না। এবং পশ্চিমবঙ্গে যেভাবে হিন্দু ভোটের একত্রীকরণ হচ্ছে, যেভাবে বাংলাদেশ পরবর্তী পরিস্থিতিতে হচ্ছে, এবং আগামী দিনে সত্যিই যা যদি দুর্নীতির বিরুদ্ধে কেন্দ্রীয় নেতৃত্ব যে কড়া স্টেপ নিচ্ছে, এই জিনিসটা, এই ছবিটা মানুষ চোখের সামনে দেখতে পাচ্ছে, তাহলে কিন্তু এই ভোট ব্যাংকের হিসেব অনেকটাই ওলটপালট হয়ে যাবে। আর 4 নম্বর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, তৃণমূল কংগ্রেস 46% অ্যাভারেজ ভোট পাচ্ছে 294টা বিধানসভা বাংলা জুড়ে, কিন্তু বাংলায় 85টা বিধানসভা রয়েছে যেগুলো পুরোপুরি সংখ্যালঘু ডমিনেটেড, অর্থাৎ সংখ্যালঘুরাই সেখানে কিন্তু সংখ্যাগুরু। সেই সব আসনে তৃণমূল কংগ্রেস তো জিতবেই এই 85টা আসনে, এবং সেখানে তাদের প্রাপ্ত ভোটের সংখ্যা 55% নিচে কিছুতেই হবে না, 55, 60, 65, 70% অব্দি ভোট এখানে পাবে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে বিজেপি ওই আসনগুলোতে খুব বেশি হলে 12, 15, 18% ভোট পাবে। অর্থাৎ 294টা আসনের মধ্যে 85টা আসন যেখানে তৃণমূল কংগ্রেসের ভোট থাকবে 55 to 70%, তাহলে এই বাকি যে 209টা আসন আছে সেখানে কিন্তু অ্যাভারেজ ভোট, এই 46%-এর হিসেবেই বলছি, তৃণমূলের অ্যাভারেজ ভোট কিন্তু দাঁড়াবে 40 to 41%। অন্যদিকে এই 85টা আসনে বিজেপির প্রাপ্ত ভোট 12 থেকে 18%, আর বাকি 209টা আসনে বিজেপির উপর ডেফিনেটলি বাড়বে, তবেই তো অ্যাভারেজটা 12 থেকে 18-র মধ্যে পার্সেন্ট ভোট পাওয়ার পরও 40% দাঁড়াচ্ছে। তাহলে এই 209টা আসনে কিন্তু বিজেপির ভোট অ্যাভারেজ ভোট দাঁড়াবে 46 to 47%। অর্থাৎ এই 85টা আসন তৃণমূল কংগ্রেস জিতছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু বাকি 209টা আসন সেখানে কিন্তু অ্যাভারেজ ভোট বিজেপির 46 to 47% এবং তৃণমূলের অ্যাভারেজ ভোট 40 to 41%। Definitely বিজেপির কিন্তু অ্যাভারেজ ভোট এই 209টা আসনে বেশি, এবং এই আসনগুলোর ফলাফল কিন্তু খুব অল্প মার্জিনে হবে। আর সেখানে যদি বিজেপি সংগঠনটা সঠিকভাবে রাখতে পারে এবং যে ভোট লুটটা হয়, গণনার দিন যে কারচুপিগুলো হয় বলে অভিযোগ ওঠে, ভোটের দিন মানুষকে ভোট দিতে দেয় না বলে যে অভিযোগটা হয়, মানুষ যারা বিজেপিকে ভোট দিতে চায় তাদেরকে ভোট অব্দি নিয়ে আসা এবং তাদের ভোটটা সুনিশ্চিত করা, এই সংগঠন যদি তারা এই এক বছরে করতে পারে, ডেফিনেটলি বাংলায় কিন্তু একটা বিজেপির চান্স আছে। এবং যে উল্লাসটা আজকে তৃণমূল শিবির দেখাচ্ছে সেটা কিন্তু বিষাদে পরিণত হয়ে যাবে, কেননা বাইপোলার ইলেকশন হবে, এই ডিরেকশন কিন্তু কার্যত নিশ্চিত হয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্নটা লাখ টাকার একটাই, সত্যিই সেই মমতার বিরুদ্ধে প্রধান মুখটাকে বিজেপি তুলে আনতে পারবে এবং সংগঠনটাকে সাজাতে পারবে? যদি না পারে বিজেপি ভেসে যাবে, বিজেপি হেরে যাবে। কিন্তু যদি পারে, লড়াইটা কিন্তু ইন্টারেস্টিং হবে। যতই এখানে সংখ্যাতত্ত্বের নিরিখে দেখা যাক না কেন যে বিজেপি এই মুহূর্তে অনেকটা পিছিয়ে আছে, এখনো 13টা মাস সময় আছে এবং এই কাজগুলো যদি পিরিয়ডিক্যালি করে বিজেপির ভোট বাড়ানোর জায়গা রয়েছে, তৃণমূলের ভোট কমার জায়গা রয়েছে। 2024-এর লোকসভা ভোটে 46% তৃণমূল ভোট পেয়েছিল, সেই 46%-এই থাকছে, তারা স্যাচুরেশনে পৌঁছে গেছে, ভোট বাড়াবার জায়গা তাদের নেই। কিন্তু বিজেপির বিরুদ্ধে অনেকেই বিক্ষুব্ধ রয়েছে এবং সেখানে বিজেপি 1% ভোট বাড়িয়েছে 2024 থেকে এই সময়ে এসে এবং তাদের ভোট বাড়ানোর সুযোগটা কিন্তু আরও বেশি করে রয়েছে। ফলে বাংলার লড়াইটা বেশ ইন্টারেস্টিং হবে, কিন্তু সবটাই ডিপেন্ড করছে বিজেপি করতে পারছে কিনা। তাদের ইমপ্রুভ করার অনেকগুলো পয়েন্ট রয়েছে, সেগুলোতে তারা যদি সত্যি সত্যিই কাজ করে বাংলার ফলাফল অন্যরকম হতে বাধ্য। কিন্তু তারা যদি না করে, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য ক্ষমতায় আসছে এবং যে ফলাফল দেখা যাচ্ছে তার থেকে অনেক বেশি আসন নিয়ে আসছে। কি বলবেন ইন্ডিয়া টুডে এবং সি ভোটারের এই সমীক্ষা? সত্যি বাংলার জনমত এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছে তার প্রকৃত ছবিটা তারা তুলে আনতে পেরেছে? এবং এখান থেকে আমি যে অ্যানালিসিসটা করলাম সেই অনুযায়ী আসন বাড়ানোর জায়গা সত্যি বিজেপি পজিটিভ পয়েন্টগুলো করলে বিজেপি রয়েছে, নাকি পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের মতোই ভাববে এবং এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্রাজ্য আদি অনন্তকাল ধরেই চলবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।